Hello everyone, তো welcome to another তুফানি vlog. তো আজকে যাচ্ছি আমি বাণীপুর মেলায়। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর চলো তোমাদের এমনি একটা র্যান্ডম র ভ্লগ হবে, তো সেটাই দেখো তোমরা, নিউ ইয়ারের ফার্স্ট ভ্লগ। তো চলো যাওয়া যাক।
তো প্রদর্শনীর ফার্স্টের যে দোকানটা, এই যে দেখো দারুণ দারুণ কাঠের কাজ করা আছে। এখানে ভাল্লুক রয়েছে, এখানে সব মেয়েদের জিনিসপত্র। এখানে বাণীপুর লোক সব লেখা রয়েছে। আর এখানে খুবই ভিড়। এখানে সব বিজ্ঞান প্রদর্শনী, যেটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কারণ আমরা আর্টসের স্টুডেন্ট। এই যে আমাদের সায়েন্সের স্টুডেন্ট, এই যে দাদা কিছু বলবেন আপনি? সায়েন্সের স্টুডেন্ট আপনি, অঙ্কে কত পেয়েছিলেন যেন?
নো কমেন্টস.
এখানে কিছু তো বোঝানো হচ্ছে।
আমরা তৈরি করেছি হচ্ছে স্মার্ট প্ল্যাটফর্ম ব্রিজ। স্টেশনে যে ওভারব্রিজটা আছে সেই ওভারব্রিজের পরিবর্তে তৈরি করা আমাদের এই স্মার্ট প্ল্যাটফর্ম ব্রিজ। আমরা যে বলছি ওভারব্রিজের কোনো প্রয়োজন নেই সেটা না, ওভারব্রিজেরও প্রয়োজন, কিন্তু ওভারব্রিজের থেকে বেশি প্রয়োজন হচ্ছে এই স্মার্ট প্ল্যাটফর্ম ব্রিজ। এটা অনেক।
জ্বলবে এবং এই বাজারটি বাজবে এবং ট্রেনটি যখন সেকেন্ড সেন্সার আসবে এটি অটোমেটিক্যালি খুলে যাবে এবং ট্রেনটি চলে গেলে এই বাটনটি প্রেস করলে নিজের জায়গায় পৌঁছে যাবে। এবার সময়
দেখি করে দেখাও। Nice concept. তো এইখানে সবজি প্রদর্শনী, এখানে এই বড় বড় ভেন্ডি গাছ, এত বড় ভেন্ডি গাছ তো জীবনেও দেখিনি। এই দেখো চারিদিকে সব দেখাচ্ছি, অনেক কিছু আছে, সব বড় বড় সাইজের জিনিস ইত্যাদি। চলো যাই এখন। এটা হলো হস্তশিল্পের জায়গা, ওখানে গিটারও রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। চলো একটু সামনে গিয়ে দেখি। আমার কারুকার্যগুলো বেশ সুন্দর। তো এখানে টি শার্টের একটা শপ আছে, বেশ ভালো ভালো টি শার্ট আছে, প্রিন্টগুলো সুন্দর, আরো নানান রকম শপ আছে। এখানে মেয়েদের জন্যে কিছু তো একটা জিনিস আছে, চাদর বা শাড়ি টাইপের। তো এখানে পাঁপড় বিক্রি হচ্ছে। তো এটা আরেকটা সেকশন, এখানে সব মেডিকেল রিলেটেড জিনিস রয়েছে।
তো এখানে বাচ্চাদের জন্য একটা লাইফ সাইকেল তৈরি করা হচ্ছে। শিশু, শৈশব, যুবক, এরা প্রাপ্তবয়স্ক, বৃদ্ধ, এটাই বাচ্চাদের ভাল লাগবে। যেমন এই যে বাচ্চা।
আর
তো এখানে এত ভিড় কারণ জানি না। তো এখন অন্য সাইডে যাচ্ছি, মূল মঞ্চের দিকে। তো মোটামুটি এরকম ভিড়, বেশ ভালো ভিড়। তো চলো দোকানে যাওয়া যাক।
তুই এখানে দাঁড়াতে পারিস।
তো প্রত্যেকবারের মতো এইবারও এই যে পাশে ব্যাগের দোকান,
স্টিলের ডিশ, স্টিলের সাঁড়াশি, স্টিলের খুন্তি, স্টিলের ঝালনা, স্টিলের চা ছেঁকনি নেবেন তাও 40 টাকা ও 50 টাকা।
আর এইদিকে নানান রকমের দোকান, খেলনা, নানান রকমের জিনিস।
আরও পাবেন পিতলের থালা, পিতলের গ্লাস। দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। সেল সেল সেল, হরেক মাল সেল মাত্র।
হ্যাঁ, এই জায়গাটা মোড়ল খুব হয়। নাগরদোলনার সামনে দাঁড়িয়ে আছি, এখন মন চাইছে যেতে, কিন্তু ভয়ও লাগছে, জীবনেও তো উঠিনি। তো এখন খাবারের গলিতে চলে এসেছি, চারিদিকে খাবারই খাবার। তো এটা হচ্ছে জিলিপির গলি, এখানে জিলিপি আরও অনেক কিছু, চারিদিকে খালি জিলাপি আর বাদাম ইত্যাদি ইত্যাদির দোকান। চলো এবার অন্য কোথাও যাওয়া যাক। তো এখানে পাপড়ি চাট নিচ্ছি আমরা, এখানে পাপড়ি চাট নিলাম, এখন এটা খাই দুজন মিলে। তো রসবড়া নিলাম, এই যে এখান থেকে ডাগার পিঠা করতে। তো এখানে পিওর আটা তৈরি হচ্ছে, এই যে। চলো এদিকে একটু যাওয়া যাক।
মকটেল পাবেন, বিভিন্ন ধরনের জুস পাবেন, লস্যি পাবেন, মকটেল, সেই সাথে পাবেন।
এখানে তো মেয়েদের জন্য পুরো জান্নাত, খাজানা। এখানে সব ব্লেজার, বেশ সুন্দর।
মাত্র 15 টাকা এবং 20 টাকায়। চুলের কাটা ম্যাজিক ক্লিপ 15 টাকা এবং 20 টাকা।
তো মূল মঞ্চে প্রোগ্রাম হচ্ছে, এখানে ড্রোন ওড়ানো হবে এখন। গাইস, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তো দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো চলো, বাই।